আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদেরকে আজকে জানাবো স্বপ্নে পোশাক দেখলে কি হয়। আমরা অনেকেই এমন স্বপ্ন দেখতে পারি, পোশাক দেখার কি ব্যাখ্যা বোঝায়, ভালো নাকি খারাপ, কোন অবস্থায় কি ব্যাখ্যা। দর্শক, আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি এর স্বপ্নে তাবির নামক গ্রন্থ থেকে আপনাদের জানাবো। ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। পোশাক সংক্রান্ত আগেও স্বপ্নের ব্যাখ্যা আমি দিয়েছি, সেগুলো আপনারা দেখবেন ইনশাআল্লাহ। কোনো ব্যক্তি যদি স্বপ্নে পোশাক দেখেন তাহলে সম্মান মর্যাদা বৃদ্ধি পাবে। সম্মান মর্যাদা লাভের লক্ষণ পোশাক দেখা, সাধারণত এটা মর্যাদা বোঝায়। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে পোশাক লাল দেখেন, লাল রঙের পোশাক দেখেন, তাহলে এটা ঝগড়া বিবাদ বোঝায়। স্বপ্নদ্রষ্টা তিনি কারোর সাথে ঝগড়া লাগতে পারেন, তার স্ত্রী হতে পারে বা তার পরিবারের কোনো সদস্যের সাথে বা বন্ধু বান্ধবের সাথে ঝগড়া হতে পারে। কিছুটা দিন সতর্ক থাকবেন যেন ঝগড়া না হয়। দর্শক, স্বপ্নে পোশাক, লাল রঙের পোশাক পরিধান করতে দেখা সুনাম অর্জনের প্রতি ইঙ্গিত করে। স্বপ্ন একটা সুখ্যাতি অর্জন করতে পারবেন, ভালো ভালো কাজ তার দ্বারা হবে যার দ্বারা তিনি সুনাম অর্জন করতে পারবেন। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে কালো রঙের পোশাক পরিধান করতে দেখেন তাহলে সন্তোষজনক কিছু লাভ করতে পারবেন এমন বোঝায়। সন্তোষজনক এমন কিছু তার জীবনে আসবে বা এমন কিছু তিনি লাভ করতে পারবেন যা পেয়ে তিনি অত্যন্ত খুশি হবেন ইনশাআল্লাহ। দর্শক, স্বপ্নে কালো পোশাক দেখা এটা সুখ শান্তি লাভের প্রতি ইঙ্গিত করে। কালো রঙের পোশাক দেখা সুখ শান্তি আসার প্রতি ইঙ্গিত করে। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে এই মহিলাদের, স্ত্রী লোকদের পোশাক পরতে দেখেন তাহলে এটা দেখা কোনো কারণে স্বপ্নদ্রষ্টা ভয় পাবেন, আতঙ্কিত হতে পারেন। দর্শক, কিছুটা দিন ইনশাআল্লাহ স্বপ্নদ্রষ্টা সতর্ক থাকবেন। ভয় ভীতি দূর হওয়ার জন্য যে যে আমল করা দরকার সে সে আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দর্শক, রং বেরঙের পোশাক পরতে দেখা যায়, বিভিন্ন রঙের পোশাক আপনি পরছেন, একটার পর একটা পরে যাচ্ছেন, তার মানে আপনি সমাজে আপনার দুর্নাম ছড়াতে পারে, আপনার অপমান হতে পারে, আপনি অপমানের শিকার হতে পারেন। তার মানে আপনি কিছুটা দিন সতর্ক থাকবেন, সাবধান থাকবেন, এমন কাজ যেন না হয় যে কাজের দ্বারা দুর্নাম অর্জন হয়। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে পোশাকের মধ্যে বা আপনার কাপড়ের মধ্যে দাগ দেখেন তাহলে সমাজে আপনার মানহানি হতে পারে। আল্লাহ তাআলার কাছে পানাহ চাওয়া উচিত, মানহানি হবে বা সম্মান হানি হবে এমন কাজ থেকে বেঁচে থাকা উচিত। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে পোশাক ছেঁড়া দেখেন, কাপড় ছেঁড়া দেখেন, তাহলে এটা গরিব হওয়ার প্রতি ইঙ্গিত করে। এই স্বপ্নটা গরিব হওয়ার পূর্বাভাস বহন করে, তো সতর্ক থাকা চাই। দর্শক, স্বপ্নে উত্তম পোশাক পরা দেখলে, উত্তম পোশাক আপনি পরে আছেন, চমৎকার পোশাক পরে আছেন, এর ব্যাখ্যা হচ্ছে আপনি ধর্মীয় জ্ঞানে পারদর্শী হবেন, দ্বীনি জ্ঞান আপনি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে পোশাকে শরীর ঢাকা দেখেন, পোশাকে আপনার শরীর ঢাকা ঢেকে আছে, এর অর্থ হলো আপনার অবস্থার পরিবর্তন হবে।
আপনি যে অবস্থাতে আছেন সেই অবস্থা থেকে আপনার অন্য একটা অবস্থা আসতে পারে। তো আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যেন আপনার জীবনে অবস্থার উন্নতি হয়, ভালো পরিবর্তন যেন আসে ইনশাআল্লাহ। দর্শক, যদি আপনারা স্বপ্নে পোশাকের দোকান দেখেন, কাপড়ের দোকান দেখেন, তাহলে এটা অসুস্থতা বোঝায়, রোগের লক্ষণ বহন করে। আপনি কিছুটা দিন সতর্ক থাকবেন, রোগ শোক থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা জীবনে মঙ্গল করবেন। দর্শক, এই ছিল পোশাক সংক্রান্ত কিছু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।